আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ট্রাভেল উইথ আঞ্জুম চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে 18ই এপ্রিল 2024, এখন বাজে দুপুর 12টা। তো আমরা বের হয়েছি দেওয়ানে খাস রেস্টুরেন্ট থেকে। তো আজকে আপনাদেরকে এইখানে দেখাবো যে শেনজেন আসলে ইলেকট্রনিক্সের জন্য বিখ্যাত জায়গা। তো ওয়ার্ল্ডের সবচেয়ে পপুলার এবং বিখ্যাত মার্কেট হচ্ছে এই শেনজেনের ইলেকট্রনিক্স মার্কেট। তো আমরা গতকালকে ভিডিওতে দেখিয়েছিলাম যে ওইখানে কম্পিউটার, ল্যাপটপ, তারপরে আইপ্যাড, ইলেকট্রনিক্স যত আইটেম আছে সেগুলা, তো অ্যাক্সেসরিজ যা আছে সব। আর এখন আমরা আজকে দেখাবো মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইল মার্কেট। তো আমরা গতকালকে খুঁজে পাইনি, তো আজকে যাব মোবাইল মার্কেটে। তো আজকে পুরো মোবাইল মার্কেটটা আমরা আপনাদের দেখাবো যে এখানে কি কি বিক্রি করে। তো আমরা এখন দেওয়ানে খাস রেস্টুরেন্ট থেকে বের হয়ে হেঁটে যাচ্ছি। তো আমরা আজকে যে আমাদের হোটেলের নাম হচ্ছে ট্যুরিজম ট্রেন্ড হোটেল। তো সেই হোটেল থেকে আমরা দেওয়ানে খাসে খেয়েছিলাম। তো এখন ওই দেওয়ানে খাস রেস্টুরেন্ট থেকে খেয়ে সেখান থেকে হেঁটে এই অ্যাপেল ম্যাপসে প্রায় 700 মিটার দূরে হচ্ছে ওই মার্কেট। তো আমরা এখন সেই দিকে যাচ্ছি। তো চলুন, আজকের ভিডিওটি আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে যারা এখানে ব্যবসা করতে চান বা এসে মোবাইল কিনতে চান। তো চলুন বন্ধুরা যাই, আমরা সেই মার্কেটটির নাম এবং এই জায়গা সবকিছু দেখাবো আজকে। তো যারা বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পুরাতন আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। তো আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে, এই দুই সাইডে দেখতে
At the lights, turn right on Hoofer South Road, then in 250 meters, turn left on Shennan Middle Road.
খানিক আগে। তো এখন এই বৃষ্টি শেষ হয়েছে, আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। এই ডান দিকে যাবো এখন। দেখুন কি সুন্দর তরমুজ, এদিকে ফলের দোকান, আর হচ্ছে ডোরিয়ন। এই যে একটা চাইনিজ ছোট রেস্টুরেন্ট। আসলে রাস্তার পাশাপাশি অনেক রেস্টুরেন্ট, আর এখানে সম্ভবত হাঁসের মাংসটা বেশি খায়। দেখুন, তো দেখতে দেখতে যাচ্ছি দুই সাইডে। এই যে কুকুর বসে আছে, আকসা বললো, হ্যাঁ মুখটা কেমন না। তো আকাশ পুরো মেঘলা, বিশাল বিশাল সব বিল্ডিং, এক একটা বিল্ডিং শেনজেন অনেক বড় বড়। ওই যে ওই পাশটাতেও রেস্টুরেন্ট, তারপরে বিভিন্ন দোকানপাট। চায়না পুরাতন বিল্ডিং। তো আসলে 20-25 বছরে চায়না কিন্তু বিপুল চেঞ্জ করেছে।
তো সবকিছু একেবারে আধুনিক এখানে, আসলে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের সবকিছু। আর মেট্রো ট্রেনে কিন্তু চলাচল করা একেবারে চিপ, খুব সহজেই খুব দূরে দূরের জায়গা আপনারা চলাচল করতে পারবেন এই মেট্রো ট্রেন দিয়ে এখানে আসলে। এই দেখুন সামনে একটা বিল্ডিং। তো এখানে আসলে গুগল ট্রান্সলেটর অফলাইন এবং ম্যাপ, অ্যাপেল ম্যাপটা ভালো কাজ করে, গুগল ম্যাপ দিয়ে এখনো ট্রাই করি নাই। তো অ্যাপেল ম্যাপ দিয়ে আপনারা দেখে দেখে যেতে পারবেন এখানে রাস্তাঘাট, কোন মার্কেট থেকে কোথায় যাবেন, সামনাসামনি ডিস্টেন্স হলে। তো দেখুন এখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি।
In 150 meters, the destination is on your left. Taxing Communication Market, Chui Building Shop.
কিন্তু তারা রাস্তা পারাপারের সময় আপনি পার হতে নিলে থেমে যায়। আর সাইকেল চলে প্রচুর, এই যে এই রাস্তা দিয়ে একটু পর পরে কিন্তু সাইকেল। তো আমরা একেবারে সামনে চলে আসছি আমাদের যেই মোবাইল মার্কেট সেটার সামনে। এটা হচ্ছে হকিয়াং বে ওয়াউকিং বা হকিয়াং বে, এর নামটা আমি নিচে দিয়ে দিচ্ছি ইংরেজিতে, ভুলে যাই, ওয়াকিয়াং বে, হকিয়াং বে। তো আরেকটা জিনিস আপনারা দেখাই, এই যে এই হোটেলটার সামনে হচ্ছে মার্কেটটা, এই হোটেলটা দেখে রাখুন। আমরা যেহেতু নানিয়ানান দেওয়ানে খাস রেস্টুরেন্ট থেকে এসেছি, তাই এই দিক দিয়ে কাছাকাছি হয়েছে। আর যদি আমরা ইয়ানান মেট্রো স্টেশন থেকে আসতাম তাহলে ওই যে আপনার Huaqiang Bei metro station, north metro স্টেশনের সামনে দিয়ে আসতে হতো। তো এইখান থেকে আমাদের কাছেই হলো, একেবারে মনে হয় 7-8 মিনিট বা 10 মিনিট সর্বোচ্চ হবে লেগেছে। এই যে মার্কেটটাই যাব, এগুলি হচ্ছে সমস্ত মোবাইলের মার্কেট। তো তিনটা মার্কেট সম্ভবত পাশাপাশি আছে। এই যে দেখাচ্ছি আপনাদের বিশাল মার্কেট। তো এই মেকার হোটেল, এটার উপরেই হচ্ছে এই মার্কেটগুলো। একটু সবাই মনে রাখেন, কারণ এগুলি দেখলে আপনাদের আসতে সুবিধা হবে, কারণ চাইনিজ ভাষা সব লেখা। তো ইংরেজিতে যে হোটেলগুলো পাওয়া যাচ্ছে মেনশন করে দিচ্ছি, কারণ ওইদিকে ওই যে টেক মার্কেট বলে সেখানে কিন্তু মোবাইলের জিনিস, মোবাইল কম বিক্রি করে। তো আমরা এই মার্কেটটায় চলে আসলাম আজকে। নেটে অনেক খুঁজে তারপরে পেয়েছি যে মোবাইল মার্কেট কোথায়। নতুন যারা আসবেন তারা কিন্তু সহজে আসলে খুঁজে পাওয়াটা টাফ। এই দেখুন, এই বিল্ডিংটা ঠিক অপোজিটে হচ্ছে এই যে এই মোবাইল মার্কেট। এই যে মার্কেটটার নাম দেখুন, তাইক্সিং কমিউনিকেশন মার্কেট। তো আমরা এখন এটার মধ্যে যেয়ে দেখি কি কি পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা যারা এই যে হকিয়াংবে নর্থ স্টেশন মেট্রো সেখান থেকে আসবেন, তো এই দিক থেকে আসতে হবে। তো এইদিকে আসলে এই যে বিল্ডিংটার সামনে আসলে রাস্তা পার হতে হবে এই সাইড দিয়ে। এই যে এখানে শুরু হচ্ছে হকিয়াংবে নর্থ স্টেশন, যেটা নাকি যে টেক মার্কেট, সমস্ত কিছু ইলেকট্রনিক্স আইটেম ওই দিকটায়, আর মোবাইলের দিকটা হচ্ছে রাস্তায় যে পার হয়ে এই সাবওয়ের দিক দিয়ে আসবেন। এই যে এটা হচ্ছে একটা গ্যাস স্টেশন। তো এই স্টেশনের ঠিক পাশেই হচ্ছে এই মার্কেট দুইটা। তো যাতে সহজ হয়, আসলে আমরা খুঁজতে গিয়ে অনেক কষ্ট হয়েছে এখানে আসার জন্য। তো এই যে মার্কেটটা দেখে রাখুন, এই বিল্ডিংটাই হচ্ছে পুরো তিনটা বিল্ডিং বিশাল আর কি উপর দিয়ে। তো এই বিল্ডিং এর মধ্যে হচ্ছে মোবাইল মার্কেট। তো আমরা একটা একটা করে ঘুরে দেখাচ্ছি আপনাদের, চলুন। ওই যে আকসার মিতু দাঁড়ায় আছে এখানে। কালকে সারাদিন খুঁজেছি পাই নাই, তো আজকে দেখি কি কি পাওয়া যায়। নিচে একটা চাইনিজ রেস্টুরেন্ট। তো এসকেলেটারে আমরা একতলায় উঠলাম, দেখি এই যে দেখুন এখানে ল্যাপটপের স্ক্রিন টিস্ক্রিন বিক্রি করে। এই যে এখানে দেখছো ব্যাটারি মোবাইলের। আর দেখি 12:30 বাজে, দোকানপাট খুলছে কিনা। এই ফ্লোরে তো সব বন্ধই দেখা যায়। ভিতরে কি এখন দুপুর 1টা বাজে, মার্কেট তো দেখছি অনেক দোকানপাটি আসলে এখানে খোলে না এখন পর্যন্ত। তো আমরা একটু সকাল সকাল চলে আসছি, 1টার সময় নাকি ওপেন হয় না, 3টার সময় খুলবে দোকান। তো আমরা দেখি আজকে বৃষ্টি হয়েছে, এই জন্য ওই যে দোকানপাট তো বন্ধ, 3টার দিকে আবার আসতে হয় কিনা। বন্ধুরা এখন মার্কেট 2টার সময় হয়েছে কিন্তু ওপেন হয় নাই। আমরা এই মার্কেট থেকে ঘুরে আবার আসবো, তো তখন আপনাদের দেখাবো। 3টার সময় আসলে এই মার্কেট ওপেন হয় এবং খুলে রাত্রে 9টার সময় বন্ধ হয়। তো আমরা এখন লিফটে করে এসকেলেটরে নেমে যাচ্ছি। জুতাটা কি ময়লা, এটা ক্লিন হয়ে গেছে। How much? তো এখানে লুকিং কফি যে আছে, এই কফি শপটা আসলে এই কফিটা খুব বিখ্যাত এখানে এই চায়নাতে। তো আমরা এইখান থেকে কফি খাবো। আইস 26, দাম কত মিতু? 26 ইউয়ান।
এইখান থেকে দেখুন আইফোনের এই ফাস্ট চার্জিং এটা নিয়ে নিলাম এটা, আর হচ্ছে এই যে কেবল 10 RMB করে, তো দুইটা মিলে বাংলা টাকায় পড়লো হচ্ছে, তো দুইটা 510 টাকা পড়লো। দেখুন এই ফাস্ট চার্জিং বাংলাদেশে প্রায় 2000-2500 টাকা রাখে। তো আমিও যখন আইফোন কিনেছিলাম তখন এই কেবল আর এই যে চার্জিং কেবলটা আছে এটা দুইটা মিলে রাখছে হইলে গিয়ে 2000 টাকা, আর এখানে মাত্র 510 টাকার মতো বা 500 টাকাই পড়ে। তো কত সস্তা। আর এখানে এয়ারপড গুলা দেখুন, তো ওই যে অ্যাপলের অরিজিনালের মতো দেখুন, এই যে এখানে দেওয়া আছে made by design by Apple in California, assembly in China. তো এগুলি হচ্ছে গিয়ে আপনার 60 RMB করে, তো 17 টাকা 50 পয়সা করে 60 RMB। খুব ভালো কোয়ালিটির নিয়ে নিলাম এখান থেকে একটা। আর খুব ভালো ভালো দেখুন বিভিন্ন ট্রাভেল যেই ইয়ে আছে, প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আছে। তো এখানে উনি বললো যে উনি সব ভালো কোয়ালিটির বিক্রি করেন। আমাদের চা বানিয়ে খাওয়াচ্ছে। আসলে দেখুন চায়না কিন্তু যত কেনাকাটা করবেন বা বার্গেনিং করবেন ওনারা রাগ করে না, খুব প্রচন্ড পরিশ্রম করে কাস্টমারকে খুশি করার জন্য। তো একেবারে মেইন শহরের পাশে হচ্ছে যে স্যাগ মার্কেটের এই পাশে দোকানটা, এই যে MS star shop. তো এখান থেকে নিয়ে নিলাম আর একটা USB কেবল, তো এটার দাম হচ্ছে 10 RMB। তো আমরা ভদ্র মহিলার দোকান থেকে বের হয়ে আসলাম, এই যে কফি বানিয়ে দিল আমাদের। আসলে অনেক ভালো লাগলো এখানে, ওনার সাথে অনেকক্ষণ সময় ছিলাম। বন্ধুরা একটা জিনিস খুব ভালো লাগলো যে চায়নায় আসলে ওনারা বিজনেসে কেন এত এগিয়ে আছে। আপনি যতই দামাদামি করেন খুব রাগ করবে না, হাসি মুখে কথা বলবে। আর আমাদের এই কফিও একেবারে বানিয়ে দিল। আমরা কিন্তু বাংলা টাকায় প্রায় 3-4 হাজার টাকার মাল কিনেছি, কিন্তু একটুও রাগ করে নাই, খুবই ভালো ব্যবহার করলো আর আপ্যায়ন করলো। এবং পাওয়ার ব্যাংক, এই যে ব্লুটুথ সানগ্লাস, তো এটা নাকি কালার চেঞ্জ হয়। তো দেখলাম তো প্রাইস কত চাই দেখি, কিন্তু ব্লুটুথ সানগ্লাস। ভাই আমি কিন্তু এখন মিউজিক শুনতাছি এই সানগ্লাস দিয়ে, তো আসলে ভালো।
দেখো এই যে আরেকটা আরেক কালারের, তো বিভিন্ন কালারের এখানে আছে। 80 RMB চাচ্ছে, বাংলা টাকায় প্রায় 1300 টাকার মতো, 17 টাকা 50 পয়সা বা 16 টাকা 50 পয়সা করে গুণ দিয়েন এই প্রাইসটা। আকসার কি ই লাগতেছে গাইস, 60 RMB দিয়ে কিন্তু এটা নিয়ে নিলাম। এই মিউজিক বাজে, তো আকসা ভালো লাগবে এখন থেকে ট্রাভেল করলে কানে দিয়ে রাখবে। সানগ্লাসও হইলো, ব্লুটুথ হেডফোনও হয়ে গেল একই সাথে। তো কোন কালারটা নিব, এটা নিব না ব্ল্যাক কালার দেখি।
ব্ল্যাক নাও।
তো ভাই কত রকমের কত কিছু যেখানে আছে। এই যে মোবাইলের কাভারগুলা, একটু আগে পাওয়ার স্টোরেজ বক্স দেখলাম একটা 17 ইউয়ান করে চেয়েছে। আসলে এদিকে এই ফ্লোরটা হচ্ছে ব্যাগের সব কাভার। তো সানগ্লাস নিলাম, এয়ারপড নিলাম, আর হচ্ছে চার্জার কেবল নিলাম আইফোনের জন্য ফাস্ট চার্জিং। তো বাংলাদেশে অনেক দাম, প্রায় 2000 টাকার উপরে। এই যে আমরা রাস্তা পার হয়ে এই মার্কেটটায় যাব। দেখুন কত ব্যস্ত শেনজেনের এই শহর। বাইকগুলা দেখুন, মনে হয় যে চারদিকে শুধু বাইক আর বাইক। পিছনে অনেকেই আসতেছে বাইক দিয়ে, ইলেকট্রিক বাইক সবগুলা। এই যে আমরা এই মার্কেটটায় যাব। এই মার্কেটগুলো হচ্ছে মোবাইলের মার্কেট স্পেসিফিকলি। আমরা এই দিকের থেকে এসেছি, এখন রাস্তা পার হয়ে এই মার্কেটে যাব। তো এই মার্কেটে মোবাইলের সবকিছু পাবেন। সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। এই দেখো আইপ্যাডের সব ওই যে এইগুলা লাগাইতেছে, দেখছো? তো এই মার্কেট গুলাতে সব স্পেয়ার পার্টস পাবেন এখানে এই মার্কেটের ভিতরে। তো আমরা এই মার্কেট থেকে একটু সামনে যাব। আসলে এই মার্কেট দোতলা দেখে আসি। তো এইটা তো যে কোনো ফোনের যে কোনো পার্টস যে কোনো মডেলের এখান থেকে হোলসেল বিক্রি করা হয়। আমরা দ্বিতীয় মার্কেটটা দেখছি। দেখুন কত রকমের জিনিস, মোবাইলের যত পার্টস আছে। এই যে একটা রেডি করবো আর বিক্রি করবো না।
走路了，我烫死了。然后那不是还是有一个。
行，你看看吃啥？你看。
দেখুন কিভাবে মোবাইল ইনস্ট্যান্ট বানাচ্ছে। সবাই ব্যস্ত একেবারে যার যার কাজ নিয়ে। এই ফ্লোরটার মধ্যে সব কিন্তু মোবাইলের ডিসপ্লে সহ বিভিন্ন এক একজন এক একভাবে মোবাইল বানাচ্ছে, এক একটা পার্টস লাগাচ্ছে এক একজন। সব ম্যাক্সিমাম মহিলারাই এখানে দোকানের দায়িত্বে, পুরুষদের থেকে মহিলাদের বেচা কেনাই বেশি করতে দেখছি। সবাই খুব ব্যস্ত।
30个，30个。
এখানে হচ্ছে হোলসেল মার্কেট মোবাইলের।
我平时打的很快，很快。看毛线，那你帮我放。
老外这个嘛，老外来。